বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম পটল ভাজার রেসিপি। হয়তো অনেকেই ভাবতে পারেন পটল ভাজার রেসিপি আবার দেখানোর কি আছে, পটল ভাজা। তারপরেও আমি দেখালাম এই গরমে একটু ডাল পটল ভাজি বা পাতলা খাবার হইলেও অনেক মজা লাগে। গরমে কোনো কিছুই খেতে ভালো লাগে না। তো আমি ভাবলাম যে অনেকেই অনেক রকম করেই পটল ভাজে, তো আমাদের পাবনার ঐতিহ্যবাহী পটল ভাজা লম্বা করে এরকম করে ভাজে। অনেকেই মাখিয়ে অন্যরকম করে এক পিঠ এক পিঠ করে মানে ভেজে নেয়, এপিট ওপিট করে। তো আমি ওরকম করে না করে আমরা যেভাবে করি আর কি পাবনার লোকজন, তো আমি সেভাবেই করলাম। পটলটা হালকা একটু নেড়ে তারপরে আস্তে আস্তে লবণ আর হলুদের গুঁড়া মিশাবো, মিশিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেব। তো দেখেন কিভাবে পটলটা আমি ভাজি। তো অনেকেই কিন্তু আবার মানে বুঝতে পারে না, সেই জন্যই আর কি দেখানো যে আমার এই রেসিপিটা দেখাইলে অনেকেই একটু উপকৃত হবে। তো এখন এই যে এপিঠ হয়ে গেছে, আমি ও পিঠটা উল্টিয়ে নিচ্ছি সুন্দর করে। তো আমি দুই পিঠই সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আপনারা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করে দেখবেন। আর যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, লাইক কমেন্ট দেন নাই, তারা লাইক কমেন্ট দিয়ে নেবেন। অবশ্যই ফার্স্টে আগে লাইক দিয়ে নেবেন, তারপরে কমেন্ট করবেন কেমন হয়েছে। হয়তো কারো কাছে খারাপ ভালো লাগতে পারে, তো ওটা ম্যাটার করে না, কারণ অনেকেই পারে না, তাদের আর কি দেখানোর জন্য, শেখানোর কিছুই নাই। সবাই ভালো, ও আমার থেকে অনেক ভালো জানে বা পারে। তো আমি কিছু ফালি করা মরিচ আর একটু বেশি পেঁয়াজ দিয়ে আমি পটলগুলো আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পটলটা বেশি হয়ে গেছে, আপনার 80% হয়ে গেছে। এখন পেঁয়াজের সাথে আর মানে 10% হয়ে গেলে হয়ে যাবে। তো আমি অনেকক্ষণ সময় ধরে আস্তে আস্তে জাল দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে। পটলগুলো একটু হালকা চাপ দিয়ে দিয়ে ভেজে ইয়ে করতেছিলাম, পানি থাকলে পানিগুলো বের হয়ে যাবে ভিতর থেকে, আর খেতে অনেক টেস্টি হবে। তো আমার এই ভিডিওটা যারা দেখবেন, কোন এলাকা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে বলবেন। আর হচ্ছে কোন জেলায় কিভাবে পটল ভেজে খান সেটাও কমেন্ট করে অবশ্যই বলবেন।
তো আমার এই তো প্রায় হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব আর কিছুক্ষণের মধ্যেই। আর এই পটল ভাজা দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে। যারা যারা এভাবে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে খেয়েছেন। এই যে দেখেন আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর একটা লুক এসেছে আর দেখতেও অনেক সুন্দর লাগছে। আর এটা দিয়ে ভাত খেতে খুবই টেস্টি লাগে, মানে সিম্পল একটা খাবার কিন্তু অসাধারণ একটা জিনিস। সামান্য উপকরণ দিয়েই এটা রান্না শেষ হয়ে যায়। যেমন শুধু দিয়েছি লবণ আর হলুদ, আর ওদিকে ফালি করা মরিচ আর পেঁয়াজ, এই তো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।